কাঁচা আম এইভাবে লবণ, মরিচ, তেল দিয়ে মাখাইয়া খাইতে সেই মজা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। আসলাম, অনেক গরম, তাই বইসা কী করবো, একটু আম খাওয়ার জন্য। এটি কেনা আম, কিনে আনছিলে, বাজারিতে আনছি, খাওয়া শেষ। পরে এখন আসছি আবার জহুরের নামাজ পড়ার জন্য। আমার ছেলে আইসা তো এই গোসল করে আইসে এসে যায় নামাজটা লাসবে আগে। জানে হের আম্মু নামাজ পড়বে, হেও পড়বে, তারপর ঘুমাইবে, কারণ সে তো আর ভাত খায় না। পরে এখন দাঁড়াইয়ে রইছে। আর নামাজ পড়তে আসলে আমি নামাজ পড়তে দাঁড়াবো, আর সে আইসেই ওই ছোট্ট বালিশগো দিয়ে একবারে শুয়ে পড়ে। আর যখন আমি নামাজ পড়তে দাঁড়াই তখন সে আরও দিকলে আরও হয়ে শোয়, কারণ আমি সেজদা দিব। তারপর নামাজ পড়া শেষ, এখন আইসে সে খাওয়া দাওয়ার জন্য। খাইবে কি? আইসক্রিম খাইবে, আইসক্রিম। আইসা তারপর দাঁড়িয়ে থাকবার, হে জানে যে হ্যাঁ ফ্রিজে আইসক্রিম থাকে, আর আব্বু আইন না তারপর রাখে, এই জন্য আইসে। কারণ হ্যাঁ ডেইলি দুইটা খাওয়া লাগবে আইসক্রিম, সকালে একটা বিকেলে একটা। পরে আমি নামাইয়ে দিছি, নামাইয়ে দিলেই কইবে খুললে দিতে, তারপর চামচ খুঁজবে। এখন যায়, এখন বিছানে উঠতে তারপর আস্তে আস্তে বইসা বইসা খাইবে, কোনো দিক তাকাইবে না। এই চামচটা লইছে, এখন আমারে খুললে দিতে বলতেছে। আমার বাবাটা অনেক চালাক হয়ে গেছে আর অনেক জ্বালাইতেছে এখন। এই সে এখন খাইতে আছে, একা একাই খাইতে পারে, আমার খাওয়াই দিতে হয় না, আমি যা বলি তাই শোনে। কিন্তু আইসক্রিম কই খাইলে ঠান্ডা লাগবে, এটা সে শুনবে না, কারণ তার যেটা ভালো লাগবে সেটা সে খাইবে, কেউই তারে ফিরাইতে পারবে না। সে হইলে এই ক্যাটাগরির লোক হয়েছে, অনেক খামখেয়ালি করে একবারে। তারপর আবার আসলাম বিকেলের রান্না করব, কারণ হ্যাঁ আব্বু সকালেই অফিসে গেছে, আমরা তরকারি ছিল আর ভাত রান্না করছিলাম, দিয়ে খাইছি। আর মোবাইলটা ডিসপ্লে গেছিলো, পরে সারাই আনছি, এখন এরা আবার বান্দাই রয়েছে। এখন আমার আব্বু আবার বান্ধতে দিছে, কয় নাইলে পোলায় আবার হালাইয়ে ভেঙে হালাইবে।
আইছি ছেলের জন্য আবার ফ্রেঞ্চ ফ্রাই বানাইতে হয়, কারণ আব্বু তো প্রতিদিন নিয়ে আসে না, এই জন্য আমার বানাই দেওয়া লাগে। এদিকে আবার আদা ব্লেন্ডার করা নাই, পরে আমি অল্প একটু আনাইছিলাম, হেডন ব্লেন্ডার করব। এই মাছ নামাইছি আর ফ্রেঞ্চ ফ্রাইগুলো এখন ভাজিয়ে দিতে হইবে, তারপর সে খাইবে, কারণ সে হলে ঘুমাইবে আসরের পরে, সন্ধ্যার আগে আগে ঘুমায়। তারপর আর আব্বু যে সময় আসে তখন ওঠে, তারপর সারা রাত আমারে জ্বালায়, অনেক জ্বালায়, আর আমি ঘুমাইতে পারি না। আবার সকালবেলা ওঠে। ইদানিং আমার ঘুমই হয় না, এমন অবস্থা করতে আছে। শরীর মনে হয় একবারে ক্লান্ত হয়ে যাইতেছে ঘুমের কারণে। বাজিয়ে দিছি, এখন এসে বসে বসে খাইবে আর ফোন টিপবে। আমি এবার নারিকেল ছিল, এটা কোড়ামু, চিংড়ি মাছ দিয়া ভাজি করবো, কাঁচামরিচ দিয়া, এই জন্য। তারপর আবার আসলাম, আসরের নামাজ পড়বো। আসরের নামাজ পড়ে তারপর রান্না শুরু করব। এখন সে যায় নামাজে বসে বসে খাইবে। এইভাবে শুয়ে শুয়ে তারপর মোবাইল টিপবে, কিছু বলা যাবে না হেরে। এই যাতে শান্তি, এইগুলো সে করে আমার সাথে বাসায় বসে, কিছু আর করার নেই, কারণ মানুষজন পায় না। আমার বাসায় তো আর কোনো মানুষজন নেই। পানি ভরছি, আমার ছেলে বোতলগুলো আইনা তারপরে রেখে দিছে। আমার বোতল ধরতেও দেয় না, হে বোতল আইনা নিজে নিজেই ফ্রিজে রাখতে পারে। এবার এখন এদিকে রান্না করি আর আবার ওদিকে কাজ করি। এরে দিয়েছি কাঁচামরিচ। আর আমার ছেলে কই একটু ঘুমাও, ঘুমাইবে না। পরে কই রান্না বান্না করে তারপর একসাথেই আমারই লইয়ে তারপর শুইতে হইবে, কারণ আমি না শুইলে হে ঘুমায় না। আমি দাঁড়ে শুয়ে থাকবো, তারপর হে ঘুমাইবে, এর অবস্থাই। পরে তাড়াহুড়ো করে রান্না করছি, রান্না শেষ করলাম। এখন আবার সেমাই রেঁধে দিয়েছিলাম, সেমাই খাওয়াইছি। পরে কই যে এখন রান্না বান্না শেষ, এখন যাই তারপর আরে ঘুম লওয়াইতে হবে আমার। এই হয়েছে আমার ছেলের অবস্থা। সে মায়ের ছাড়া কিচ্ছু বোঝে না, আর বাহিরে গেলে তোর বাপের ছাড়া কিচ্ছু বোঝে না, তখন আর আমারে লাগে না। আর ঘরে বসে খালি মা।
সেগুলো করে। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, বিদায়। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো হইলে একটা লাইক, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।